আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও কিন্তু বৃদ্ধি ঘটলো সোনার দামের, এটা কিন্তু অলরেডি আপনারা জেনে গেছেন যে নতুন দাম কার্যকর হয়েছে স্বর্ণের ক্ষেত্রে। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার নয়শো বিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে নয় হাজার দুই বিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা। গাছ, এখন আপনাদের বলে রাখবো কিছু ইম্পর্টেন্ট কথা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এখন কিন্তু রোজার মাস চলে এসেছে অলরেডি, রোজার মাস, রোজা কিন্তু আজকে অলরেডি তিনটা শেষ এবং স্বর্ণের দামের কিন্তু এখন পর্যন্ত প্রায় কিন্তু ভরিতে আবারও বৃদ্ধি পেয়েছে চারশো টাকার প্রায় বাইশ ক্যারেটের ক্ষেত্রে এবং আঠারো ক্যারেটের ক্ষেত্রে হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো, বাইশ ক্যারেটের ক্ষেত্রেও একই। এবং ভরিতেও কিন্তু অনেক টাকা বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ প্রতি গ্রামে বৃদ্ধি পেয়েছে চারশো টাকা, তাহলে ভরিতে বলতে গেলে কিন্তু প্রায় দুই থেকে চার হাজার টাকা কিন্তু আবারও বৃদ্ধি পেয়েছে, যেটা কিন্তু এখন বর্তমান বাজারে সর্বোচ্চ। সো তারপর যদি আমরা দেখি প্রতি আনা সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা। এবার আমরা একটু রূপোর দামটা দেখব। প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা, এটা হচ্ছে আঠারো ক্যারেট। সো এবার আপনার দেখানোর চেষ্টা করবো আমরা একটু একুশ ক্যারেটের। সো একুশ ক্যারেটে দেখতে পাচ্ছেন প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার দুইশো চল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাত হাজার সাতশো উনচল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার সাতশো তেত্রিশ টাকা। সো বাইশ একুশ ক্যারেটের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভরিতে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো বৃদ্ধি পেয়েছে আবারও। এটা হচ্ছে নতুন দাম একদম। আজকে কিন্তু আপনারা জানেনই এখন কিন্তু মার্চ মাসের অর্ধেক অলরেডি চলে গেছে এবং আগামী সময়ে কিন্তু আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, তবে কমার এই মুহূর্তে কোনো সম্ভাবনা দেখছি না আমরা। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে একশো বাহাত্তর টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে একশো ছাব্বিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। সরি, রূপোর দাম, এটা ছিল রূপোর দাম, ভুল শুনেছেন, এটা হচ্ছে রূপোর দাম। তারপর যদি আমরা দেখানোর চেষ্টা করবি তাহলে এখানে হচ্ছে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশো ষাট টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক হাজার এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাতষট্টি সাতষট্টি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো পঁচাশি টাকা। এবার আমরা একটু রূপোর দামটা দেখব। প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে একশো আশি টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে একশো বত্রিশ টাকা, প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। সো গাইস, এটাই ছিল এই মুহূর্তে লাস্ট আপডেট এবং স্বর্ণের বৃদ্ধি পাবে এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম।